বাইরে বৃষ্টির জন্য আমার দিদি এখন এখানে শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ খাতা কম্বল মুড়ি দিয়ে। আর আমি ঘুম থেকে উঠে দিয়ে এখন দুধ আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, প্রায় প্রায় খাওয়া গেছে। তারপরে মনে পড়লো যে একটা চলো ভিডিও বানানো যাক। বিস্কুট খেয়ে একটু বাইরে যাবো, তোমাদেরকে বাইরের দেখাবো যে কীরকম জল বৃষ্টি হয়েছে। হ্যালো, তো চলো একবারে খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর না একদম জিভ টিপ সব পুড়ে যাবে।
এদিকে দেখো বৃষ্টির মধ্যে সারা জায়গা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হয়েছে। এদিকে জল জমেছে, ঠিক দেখা যাচ্ছে না। ওই পেছনের মাঠেও সেম জল জমেছে। চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আর এই যে অসভ্য বিড়ালটা তখন থেকে জ্বালিয়ে খাচ্ছে। এই দেখো রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তায় হালকা হালকা এমনি জল, জাস্ট নর্মালি ভেজা। আর এইদিকে দেখো জল জমেছে বাগানে, দেখেছো কত জল, সারি বাগানের জল। আর ওইদিকে পেছনে তো হাঁটু অব্দি জল হয়ে গেছে, ওটা হচ্ছে মাঠ। আর এইদিকে হচ্ছে এটা বাগান, জাস্ট নর্মালি এখানেও জল হয়েছে, এখানেও সেম অনেকটাই জল হয়েছে। এদিকে এখন আমি ব্রাশ করতে বেরিয়েছি। তো কালকে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, তাই জন্য দেখানো হয়নি। তো চলো আরও ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে একটু, আমাদের পেছনটা দেখাবো তোমাদেরকে একটু। চলো, মানে বাড়ির পেছনে যে এই মাঠটা আছে, মাঠটায় কত জল জমেছে, চলো তোমাদের একটু দেখো। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, সারি জায়গায় জল আর জল। জাস্ট এই রাস্তা তো জাস্ট নর্মালি ভিজেছে, তোমাদেরকে চলো আরও দেখাই। ঘরের পেছনের অবস্থা কি, এই যে এই যে এইখানটায় জল চলে এসছে দেখতে পাচ্ছ। এখানে আমি বসে থাকি আর সেখানে জল চলে এসছে, পুরো অবস্থা খারাপ। দেখো ভেড়ি টেড়ি সব ভেসে গেছে একদম। তোমরা এই জায়গাটা দেখেছো সবাই আমার ভিডিওতে, যেখানে এখানে বসি আমি মাঝে মাঝে মাখামাখির ভিডিও বানাই আমি আর আমার ভাই। দেখো পুরো এত অবধি জল দেখতে পাচ্ছ। এইদিকেও দেখো, এইদিকেও সেম অবস্থা, পুরো ভেসে গেছে এই যে জল এখানে ভর্তি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের ঘরের পেছন, ঠিক আছে। দেখো তো দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে বৃষ্টি, মানে এই কয়দিনে বৃষ্টি হয়ে পুরো সব জায়গা ভাসিয়ে দিয়েছে। আর যারা মাছ চাষ করে তাদের কত ক্ষতি হচ্ছে দেখো। এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে সব জল উঠে গেছে, তোমাদের একটু দেখাই। এই যে এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে কত মাছ বেরিয়ে যাচ্ছে ধারণার বাইরে, পুরো এখান থেকে এখান থেকে সব জায়গা থেকে মাছ বেরিয়ে যাচ্ছে। এই দিকে দেখো, আর ওইদিকে ওইদিকে মাছ ধরছে একজন, ও তো ওই যে ক্যামেরায় দেখতে পাচ্ছি একটু একটু দেখা যাচ্ছে, উনি মাছ ধরছে এখানে। এদিকে দেখো সব ভেড়ি সব এক হয়ে গেছে একদম, মাছ ফাছ এদিক ওদিক হয়ে যাচ্ছে সব, অনেকের ক্ষতি হচ্ছে। যেটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম বন্ধুরা একটু ঘুরে ঘুরে যে আমাদের এখানকার অবস্থা কি হয়েছে। তোমরা দেখতেই পারলে যে খুবই খারাপ অবস্থা আর সবার ক্ষতি হচ্ছে কীরকম। তো আর এই বৃষ্টির কারণেই আমি এতদিন ভিডিও দিতে পারিনি ভালোভাবে, আর নেটের অত প্রবলেম হয়, কারণ জানো তো বৃষ্টিতে কেমন একটু নেটওয়ার্কের একটু হালকা তো প্রবলেম হবেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তোমাদের সাথে আবার পরে দেখা হবে।